বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন থেকে ইউরোপে যদি আপনারা যেতে চান, বিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকা আপনাদের লাগবে না। আমি যে গাইডলাইনটি আজকে আপনাদেরকে দিব সেটি যদি আপনারা ফলো করেন বা অনুসরণ করেন, মাত্র দুই থেকে তিন লক্ষ টাকার ভিতরেই আপনারা বৈধভাবে ইউরোপের একটি উন্নত দেশে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। কিভাবে আপনারা শুরু করবেন এবং কিভাবে শেষ করবেন সম্পূর্ণ গাইডলাইন আমি আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দিব। কেননা দালাল এবং এজেন্সিরা আপনাদের থেকে বিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে, কিন্তু তাদের খরচ হয় সর্বোচ্চ দুই থেকে তিন লক্ষ টাকা। সর্বোচ্চ দুই দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে আপনাদের থেকে বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আজকে যেই দেশটিকে নিয়ে আমরা আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে পোল্যান্ড। আপনারা সবাই জানেন যে পোল্যান্ড একটি ইউরোপের সেনজেনের অন্তর্ভুক্ত একটি দেশ এবং খুবই খুবই উন্নত একটি দেশ। আপনি যদি পোল্যান্ডে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনার দিল্লিতে যাওয়া লাগবে না। কেননা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, পোল্যান্ডের যেই কনসুলেট আছে সেটি ঢাকাতেই আছে। আমরা অনেক সময় রোমানিয়া বা পর্তুগালে যাওয়ার জন্য আমাদের একটি ভিসা সংক্রান্ত একটা জটিলতা থাকে যে আমরা ইন্ডিয়াতে আমাদের যেতে হবে, কিন্তু আপনি পোল্যান্ডে যদি যান আপনার দিল্লিতে যাওয়া লাগবে না। আপনি বাংলাদেশের কনসুলেট থেকেই আপনি পোল্যান্ডের যেই কনসুলেট আছে, যেটাকে আমরা পোলিশ কনসুলেট বলি, সেখান থেকেই আপনারা ভিসা পাবেন। এবং এর জন্য আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আপনি পঞ্চম শ্রেণীও হতে পারেন, ডাজেন্ট ম্যাটার, বা আপনি সর্বনিম্ন যেই এসএসসি পাস করেননি সেক্ষেত্রে কোনো আপনার প্রবলেম নেই। ইভেন আপনার ন্যূনতম কোনো আইএলটিসও লাগবে না। তার মানে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা আইএলটিস বা ইন্ডিয়া যাওয়ার যে একটা জটিলতা, সেই ধরনের জটিলতা ছাড়াই আপনারা পোল্যান্ডে বৈধভাবে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। তো আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা আইএলটিস বা ইন্ডিয়াতে যাওয়ার যে একটা জটিলতা, সেটি ছাড়াই আপনারা পোল্যান্ডে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। এখন আমরা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা কোন জায়গা থেকে শুরু করবেন, সম্পূর্ণ একটি গাইডলাইন।
এখন আপনাদেরকে আমি দিব। ইভেন আমার গাইডলাইনটি তো আপনাদেরকে বলছি, এবং আপনাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সেও আমি সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা চাইলে সেখান থেকেও নিয়মকানুনগুলো দেখে আপনারা নিজেরাই আবেদন করতে পারেন, কোনো দালাল বা এজেন্সি ছাড়াই। সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার একটি নিয়োগকর্তা খুঁজতে হবে। এখন আপনি নিয়োগকর্তা কিভাবে খুঁজবেন সেটি অপশন হচ্ছে দুইটি। পোল্যান্ডে যদি আপনার ভাই বন্ধু বা আত্মীয় স্বজন থাকে, সেখানে কোনো একটা প্রতিষ্ঠানে সে অবশ্য কর্মরত, অথবা তার যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠানও থেকে থাকে তাহলে সে চাইলে আপনাকে নিতে পারবে, অথবা ভাই বন্ধু আত্মীয় স্বজনের মাধ্যমে ভালো একটি প্রতিষ্ঠান আপনার খুঁজতে হবে, খুঁজে আপনার সে প্রতিষ্ঠানে যে নিয়োগ দিবে সে নিয়োগকর্তার সাথে আপনার একটি আলোচনা করতে হবে। দ্বিতীয়ত যে ধাপ সেটি হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা। যখন আপনার নিয়োগকর্তা রাজি হবে যে হ্যাঁ আপনাকে বাংলাদেশ থেকে সে তার কোম্পানিতে নিয়োগ দিবে, তখন হচ্ছে আপনার করণীয় হচ্ছে যে আপনার নিয়োগকর্তা আপনার যে আবেদনপত্রটি সেটি সেখানে প্রেরণ করবে। সেটি হচ্ছে পোল্যান্ডের যে ওয়েবশিপ, মানে পোল্যান্ডের ওয়েবসাইটে সেটি আবেদন করবে। তৃতীয়ত যে ধাপ, পোল্যান্ডের ওয়েবসাইটে আবেদন করার পরবর্তী সময়ে ওয়ার্ক পারমিট অনুমোদিত হবে। আপনার যখন ওয়ার্ক পারমিট অনুমোদিত হবে সেটিকে আপনি দুইটি কপি করবেন। প্রথম যে কপিটি বেটার হয় তিনটি কপি করাটা, কারণ আপনি তিনটি কপি করবেন, একটি কপি আপনার নিয়োগকর্তার কাছে পাঠাবেন, একটি কপি আপনার কাছে রাখবেন, আরেকটি কপি হচ্ছে আপনার টোটাল যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসের সাথে আপনি অ্যাটাচ করে রাখবেন। পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে আপনার ভিসার জন্য আবেদন করা। তো ভিসার জন্য আবেদন করতে গেলে আপনার একটি বৈধ পাসপোর্ট, আপনার দুই কপি ছবি এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট, বিএমইটি থেকে আপনার সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার যেই ওয়ার্ক পারমিটের জন্য আপনার নিয়োগকর্তা যেই ওয়ার্ক পারমিটে যেই আবেদনপত্রটি আছে যেটি অনুমোদিত হয়েছে অলরেডি সেটি, এই সকল ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করে আপনি পুলিশ বাংলাদেশে অবস্থিত মানে ঢাকাতে অবস্থিত যেই পুলিশ কনসুলেট আছে সেই পুলিশ পুলিশ কনসুলেটে আপনি সেটি আবেদন করবেন। পুলিশ কনসুলেটে আবেদন করার পর আপনার ফাইনালি আপনার ভিসা অনুমোদিত হবে এবং ভিসার ফি হচ্ছে মাত্র একশো চল্লিশ ইউরো, মাত্র একশো চল্লিশ ইউরো। এখন একশো চল্লিশ ইউরো বাংলাদেশি টাকা সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত হবে। এবং আপনার বিএমইটি সার্টিফিকেটের জন্য আপনার দুই হাজার টাকা খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্সের ফি হচ্ছে এখন পনেরোশো টাকা এবং আপনার মেডিকেল যে ফিটনেস সেটির জন্য আপনার দশ হাজার টাকা খরচ পড়তে পারে। এবং আপনার যে টিকিট কাটবেন দিন শেষে যখন আপনি ভিসা অনুমোদিত হবে তখন আপনি যে পোল্যান্ডে আপনি যাবেন, সেখানে যাওয়ার জন্য যে আপনি টিকিট কাটবেন, সেই টিকিটের মূল্য সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। সকল কিছু মিলে আপনার সর্বোচ্চ গেলে দুই থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার খরচ হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়, যে আমরা দালাল বা এজেন্সির দিকে আসলে ফোকাস হই, আমরা নিজেরা যে চাইলে আবেদন করতে পারবো সেটির দিকে আমরা ফোকাস হই না। দালাল বা এজেন্সি তারাও কিন্তু দিন শেষে আমি যেই গাইডলাইনটি দিয়েছি, তারা কিন্তু এই সেম গাইডলাইনটি অনুসরণ করেই কিন্তু তারা দিন শেষে আপনাকে পোল্যান্ডে পাঠানোর যে প্রস্তুতি, সে প্রস্তুতি গ্রহণ করে। দিন শেষে দালাল বা এজেন্সিরা যেই প্রস্তুতিগুলো গ্রহণ করতেছে সেটি আপনি নিজেই করেন, সেক্ষেত্রে আপনার প্রায় নব্বই পার্সেন্ট টাকা আপনার সেভিংস হবে। আপনার জমি জমা বন্ধক দেওয়া লাগবে না, ব্যাংক থেকে লোন উঠানো লাগবে না। আপনি সামান্য আপনার সৌদি আরবে যেতে এত টাকা লাগে না, বর্তমানে সৌদি আরবে যেতে পাঁচ লক্ষ টাকা লাগে, সর্বনিম্ন ভালো একটি ভিসা নিয়ে যেতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লাগে। সেখান থেকে আপনি সৌদি আরবে যাওয়ার যেই টাকা, সেটার অর্ধেক টাকা দিয়ে আপনি ইউরোপের একটি উন্নত দেশে আপনি বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারছেন। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদের সবাইকে কিছু সঠিক তথ্য এবং ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য। আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই সহায়তা করব হান্ড্রেড পারসেন্ট। এবং আমাদের যে গাইডলাইনটি আমি অলরেডি দিয়েছি, এটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। যাই হোক, তবে আমি আজকে চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য এবং ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য। আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।